ছাড়া মোর আত্মা ছাড়ায় লগে টান খায়। ওরে ওরে মা, হোরা ওড়ে নাকি মোর পেটে টান পড়ে। আল্লাহ বাসমু না, মুই বাসমু না। ওরে মা, ওরে ওরে মা, ও আল্লাহ। এবারটা মোর দিকে সিনে দিকে চাপ দিতে ভাই, মোর সিনে না চাবাই একসে।
হয়
ও ওরে ওরে চাবাই চাবাই মোরে আত্মা চাবাই একসে একসে চাবাই। এবারটা মোর একটু উঠতে বাবা, উঠতে বাবা, ওরে বাবা, ও ওরে।
হয়
এবার একসিলে পান দিলাম না, পান ছিল দিত
পান তো নাই।
একসিলে দে আল্লাহ আনছিল না ভাই।
না দেয় নাই।
ওরে বেড়া পান নাই, পান নাই, মুখটা মোর টক হয়ে গেছে, মোর বমি আয়, কিছু খাইতেও পারি না।
আমার পান, আমার বাপের পান কেনে?
এবার আস্তে আস্তে হতো মাথা চক্কর দেয়, চক্কর দেয়।
হন হন হন
ওরে ও ও ওরে আল্লাহ, ওরে মা, ও মা, ওরে ও এবারা বাবু তুমি একটু মাথা ফুটে দিতে রাত কিছু
কন কি দিমু? কিছুই নাই।
নাই। তাই তুমি একটু বতো, মোর একসে পড়ছে, আমি ধরছে একসে। ওরে মা, ওরে ওরে মা, ওরে ও এবারা মোর পড়সা পরে না, পরে না, পেটে কিচ্ছু নাই, মোর করাই গেছে। মা মোর ঠিক কর, মোর ঠিক করে একটু হয় দে, মোর ঠিক করে একটু হয় দে, বললাম ঠিক কর, ঠিক কর। ওরে ও এবারা একসিলে পান দিতে পারো মোর করে রাও।
পান তো নাই।
ওরে পান নাই, ওরে ওরে এবারা এই আব্বা আর মামাই যেত না।
না।
এবারা এই থাম বাবা, রে ঠিক কর, ঠিক কর।
হ হ হ।
আল্লাহ ও আল্লাহ রে, মই তো বাসমু না, মোর মই তো শেষ মুর। ও মা, ও মা, ও মা রে, ও মা,
হুন দি এই অবস্থায় দুই তিন দিন ধরে আইবেন। ওকে হ্যাঁ কয় ওর আমি ঘুমাচ্ছি না, ও আর কি হবে দেখেন ওটা জিজ্ঞান।
এ এ তোর হইছে কি? ওঠ এই কি হয়েছে তোর?
ও মামা, মামা রে, মুই বাসমু মামা, মোর মোর হারা শরীর শেষ।
থাম দে, কি হয়েছে থাম।
কি হয়েছে এবার আমার একটু বলতো। ওই কি আজ তিন দিন ধরে ওই জ্বরে বাঁচি না। এই আব্বাই মোর একটু ডাক্তার দ্বারা নেয় না। ওরে মা, মোর আব্বা,
হলো আমার ডাক্তার টাক্তার নাই।
ও ডাক্তার যাই তার যাবি না, ও ঘরে ভাই সিরিয়াই পাঠাই মারবে। ওর বাবা আমি থাকতে পারি না, আমি ডাক্তার চাইছে আর আমি আনছি, আর আমি কি হারবে না আমি জানি, আমি হরেন আমি যা হার হারেন।
এ ভাই না তুই কি খাও না আয়, তোর তো গ্যাস উপরে কি হয়েছে?
ওরে মামা কি খাম, আব্বারে কইছি কাল দু কেজি আলু আনতে, এ বাজারে গেছে খালি হাতে লই ইস কয় আলু আনবে না। মুই তো আলু ছাড়া ভাত খাইতে নামে জানেন, এই দু আলু খাইয়ে কিনে দেন আব্বা, আব্বাই পাশান, আব্বাই পাশান।
এত ভাই ওরা আলু কিনে দেন, পোলা আলু দিয়ে তো ভাত খাইবে।
আলুর যে দাম আমি কিনতে পারবো না, এর মধ্যে এক লাখ টাকার আলু খাইয়ে লাইছে, আমি কিনতে পারবো।
ওরে আল্লাহ
মরিচ তোরা হ্যাঁ জুটবে না দিন গেলে।
এ মে আমি কোন কি পোলা দুটো আলু দিয়ে ভাত খাইছে, ভাত খেয়ে আলু কিনে দেবেন কি মেয়ে আন ছাড়েন একটু।
আমি যদি আর দর তুলতে পারে টাকা মারি দিন, আমি আলু কিনে খাবো। আমি
আচ্ছা টাকা পয়সা দেওয়া লাগে আমি কি মনে পোলারে দুটো আলু দিয়ে ভাত খাই খাওয়াইয়ে ভাত খাইতেছে।
না না মামা মামা এক কাম করবেন না, এই আব্বা তার টাকা দেবেন, আব্বাই নিষ্ঠুর, এই আলুর টাকা নিয়ে আব্বাই মাটি খাইবে, এই ছাপা দেবে না। হেরে এক ঠ্যাং কয় বলে গেছে ফিফটি মিনিট খাই সারে নাই। আমার এইটা কর্মচারী আছে, আমার তালা বিহরে হারা দিন রাত খরাই পঁচাত্তর টাকা দি, এই ধারা দিন আমার তালা বিহরে।
ও মে আর ডাক্তার ডাক্তার দেখাইয়েন, বিএল ডাক্তার ডাক্তার আনেন, যা খরচ লাগে আমি দি মনে।
ও তো ডাক্তারই দেখাইছে না,
ও মে আপনি ডাক্তার দেখাইছেন না কা?
ডাক্তার দেখাম কি, ডাক্তারের কথা কই হ্যাঁ গায়ে লাগায় না। মুই কইছি যে ওই বেরি কুদ্দু ডাক্তার আছে, হেরে আনতে হে আমার রোগ বুঝবে, যেহেতু আমাদের আয় আমি আমার সব রোগে বোঝে, আমি হেরে অনেক আগে হইতে দেখাই।
আর কুদ্দুর ডাক্তার বোধ না কিছু, উনি একটা কুদ্দুর ডাক্তার ঘুরে চাইছে।
আচ্ছা ওখান কুদ্দুস ডাক্তার দেখাইত মন চায়, ওরা বিএল কুদ্দুস ডাক্তার লইয়েন, ওরা দেখাইয়েন।
কুদ্দুর ডাক্তার বিয়ে আনবো আনে আনলাম ঘরে লাল আমের বোনে দুটো বাচ্চা আনছে খাইয়ে লইয়া একটু তার মনে ওটা।
মামা মামা টাকা করে দিয়ে দেন বাবা, টাকা করে দিয়ে যান, আব্বা দিন আব্বা খাইয়ে লাইবে, টাকা করে দিয়ে যান, দেবে আব্বা ধরে কিপটোটা ধরে দেবে।
এবার সর।
এবার আমার হয় দে এককারে হয় যে জনমের তোর হয় দে, ওরে গেলে জীবনটা মোর বাইরে যাবে। এটা চাপ দে, চাপ দে, চাপ দে।
ও মেয়া পোলার যে অবস্থা, ও কিছু খাবার টাবার না, ও ডাক্তারের দ্বারা দিয়ে কতদিন নিত করলাম আর নিয়ে ডাক্তারের দ্বারা পোলারে বেশি দিন বাঁচবে না কই দিলাম।
এ খালি গ্যাস্ট্রিক ঔষধ আর নাপা খাইতেই থাকবে, আমার কয়েক লাখ টাকা খরচ হয়ে গেছে, আমার মন মেজাজ এমনি খারাপ।
গ্যাস্ট্রিক ট্যাবলেট খাইলে কি কাম হইবে? ওই সব রোগ তো বড় রোগ।
ও একসের গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাবে, গ্যাস্ট্রিকের ট্যাবলেট ছাড়া বল না কিছু। ও হ্যারপর ও আমার যে কতটাই ট্যাবলেট খুঁজে তারপর কুদ্দুর ডাক্তার বোঝে না রোমাটাও ফের দ্বারে যাই আমার হাঁস হাঁস রাষ্ট্রটা খুঁজে যাইছে। আমার টাকার কি দাম নাই কোনো?
পোলা যেন কুদ্দুস ডাক্তারের কথা কইছে, তা কুদ্দুস ডাক্তার দ্বারে নিয়েন। পোলায় কুদ্দুস ডাক্তার দিয়ে ভালো উপকার পাইছে, আমি তো আমি নেন বরিশাল শেরে বাংলা, তাই কি কাম হইবে কোন আমি?
কুদ্দুস ডাক্তারের ভিজিট দেড়শোটা, আমার ওর পিছে এক লাখ টাকা আছে ওই গ্যাস্ট্রিকের ট্যাবলেট কিনতে। আমি যদি আর দর তুতলে যে পারে আমি যাই নিয়ে আমি কোথা ডাক্তার দেখেন গে, আমি আর পারবো না।
ও মেয়ে কন কি পোলার ডাক্তার ডাক্তার তো দেখান লাগবে, টাকা পয়সা না থাকলে গ্রামে চান্দা মান্দা ধরে ডাক্তার তো দেখাইবে।
আমি কি আমার মান সম্মান খাইবেন? আমি এলাকার মানি লোক, আমি আর মান সম্মান খাই, আমি চান্দ উঠাইছি, আমি এর পার না, আমার যদি ভালো লাগে আমি নিয়ে ডাক্তার দেখেন গে।
খাও খাও কেন খেতা লাগবে না, যা হইছে হইছে। আমি কইছি না দুই হাজার টাকা দি মনে বিয়েলে দুই হাজার টাকা পাঠাই দি মনে, ওই বিয়েলে কুদ্দুস ডাক্তারে আনিয়া দেখাই দেন ওরে, বুঝলেন? তা আমি তো আইজ উঠি, আমার গরু ছাগল আবার কোলায় বান্ধা, ফ্যান পানি খাওয়ান লাগে না, তাই তো আমি।
ঠিক আছে ঠিক আছে, আমিও ঘরে যাই এখন।
ওরে ওরে মা, ওরে বাবা, খাইয়ে গা দাঁড়া পিটতে মোর। ওরে মা, ওরে ওরে ও মা, ও বাবা, ওরে এই মাদারা, এই মাদারা নাই মোর। এবারটা ওরে ওরে বাবা, ওরে বা, এই ডাক্তার ডাক্তার লই ডাক্তার লই গেছি। কুদ্দুস কুদ্দুস কাকু কুদ্দুস বাবা, বড় ভয় ডাক্তার ভয় ও আল্লাহ, ওরে ওরে মা, ওরে ওরে বাবা, ও মা, ওরে ওরে কুদ্দুস ভাই, মরার পর কি আর মাইবে?
কি অবস্থা কি?
এই ডাক্তার দেখেন কি অবস্থায় দেখেন, আমের কথা কইছে আমের আনছে নি, দেখেন
মরে মর মরে মুই তো শেষ,
আর আল্লাহ, এই দেহি
অবস্থাটা।
মুই তো শেষ হয়ে গেছি।
দেহি দেহি আর দেহি,
আর দেখেন ভাই, আর দেখবেন কি, আর তো আমার শেষ, আর কিচ্ছু নেই।
আর আল্লাহ, এই প্রেশার লো নেই।
ওরে ভাই প্রেশার,
খাইছে কি খাইছে কি?
ও খাইছে কি আমি জানি, জানি ওর আত্মরাই বদলায়, ও রাত দিন চব্বিশ ঘন্টায় নইয়ে থাকে, ওর যেখানে আমি জানি না।
ও
এ প্রস্রাব টেস্ট করাইলেন নেই?
প্রস্রাব টেস্ট, প্রস্রাব টেস্ট কিছু কি করাম মোর প্রস্রাব দিতে আর কেউ প্রস্রাব টেস্ট করতে চায় না, কিছু পারবো না মোর, কিছু হতে পারবো না। আর আপনি আমার রোগটা কিছু বলছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি যা বুঝছি এই কারণ আমি এই এই ঔষধ এই দিয়ে গেলাম। হ্যাঁ, এই আপাতত খাওয়াইবেন, এই আমি দিলাম, এই ঔষধ আপাতত খাওয়াইবেন।
দেন
আর আমি আমার লাগলাম, আমার লাগ কথা জরুরি।
আল্লাহ, আমি ডাক্তার সাহেব,
ঠিক আছে, ওরেন ওরেন ডাক্তার ওরেন,
খাওয়ার আগে না পরে?
ওই যে লেখা সব নিয়ম কানুন,
আচ্ছা
ডাক্তার সাহেব প্রেসক্রিপশন লিখে দিয়ে ওর পঁচাত্তর মোদের একটা টাকাও নাই।
ওই লিখে দিস, সব লেখা আছে, ওই খাওয়াইস।
আল্লাহ, এবারা এবারা আমার হওয়া আস্তে আস্তে।
হইবেন আমরা হন হন।
ও ডাক্তার দাঁড়ান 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 দাঁড়ান।
কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকু?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ নাই কি কইবেন কইলেন না, আমি তো কইলেন আমার ওই যে না কইছেন এইটা আমার অনেক ঘুমায় না পোলার চিন্তা।
শোনেন কাকু, আমের পোলার যে রোগ, অতে মন খারাপের কিছু নাই। ওই পোলার এখন আমি ওই রোগ ব্যাপারে বড় ডাক্তারের লোক কথা কইছি। এখন ওই ডাক্তারে কইছে যে এই রোগের চিকিৎসা দুর্নইতে নাই। এখন আমি যা বুদ্ধি দিই সেই হনেন, এখন ওজা বই তো করতে না, আমের মন খারাপ হয়ে যাবে। এখন আত্মীয় স্বজনের মধ্যে ভালো একটু মাইয়ে দেখিয়ে পোলাটা বিয়ে হরাই দেন, হলে যদি সেই মাইয়ে ভালো দরদ টরদ বুঝিয়া ওর যদি ইটি আদর টাদর করিয়া ওরে ভালো বানাতে রে, হ্যাঁ, নাইলে আমার আর কিছু উপায় দেখি না আমি।
ডাক্তারে আমি আমার কি কথা শুনাইলেন, এখন আমি চেষ্টা করে দেই আমার মনে মাইয়ে থাকলে আমি হেলে বিয়ে হরাই দেবো। আমি চেষ্টা করবো আমার পোলাটা বাঁচা নি লাগবে যে কোনো কারণে, আমার ওই একই পোলা, আমার আর উপায় নাই। ঠিক আছে আমি যান।
ডাক্তারে কইলে অল্পের মধ্যে পোলাটার বিয়ে হরান লাগে, নাহলে বাঁচবে না। হুমন্দির একটা ফোন দিয়ে দেয়, হে হে গো তো এক মাইয়াল দেখি। হ্যালো, আসসালামু আলাইকুম হুমন্দি, কেমন আছেন? আমি পোলা বাঁচাইতে না, পোলা বাঁচবে না, ডাক্তারে কইছে অল্পের মধ্যে বিয়ে হরাইতে। আমার মাইয়ে খুঁজতে পাই না কোনো। ও আমি তো এক মাইয়া আনলে সকিনিয়া, তো সকিনিয়া লই কাইল আমার বাড়ি আইয়েন সকালে, আমি রাইয়েন ভালো তাই।
আমি যা বুঝেই কইছি, আপনি যে আমার বাপের এই যেটা কইবেন এটা আমি সব বুঝেই কইছি।
হয় আমি একাল সুন্দর মতন সব কইছি, হে কইস বিয়ে তোমার একটা না প্রয়োজন দুইটা বিয়ে হরাই।
হুম না, আমার তো দুইটা বিয়ের দরকার নেই, আমি অতই তালাক করতে কইনি। আমরা আমার একটা বিয়ের কথা কইলি আমার এইটা হইবে, আমার বেশি বিয়ে দরকার নেই। কারণ আমি যেহেতু সব কিছু বুঝ করছেন, আমার আমাদের লাগে আমার চুক্তি হইলে কত
হয় পাঁচ হাজার টাকা সস্তি হলে দেশে হুদো তিন হাজার আর দিলে ভালো না।
আমি এখন যেহেতু তিন হাজার দিচ্ছি, আমাদের আট টাত খাইলে সামনে অনেক ঝামেলা আছে, আর এই টুকটাক ঝামেলায় আমার অনেকটা খরচ হয়েছে।
হ্যাঁ
আর দুই হাজার আমি আমি আমার বিয়েটা শেষ হইলে আমি সবটা বুঝ করে আমি দিয়ে দেবো। আমার আক্ষরে বদলা আছে, যে দেখলেন আমি ওরা তো আমি পাঠাই দেবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দেখছি তো, দেখছি দেখছি।
হ্যাঁ, ওরা তো আমি সবটা পাঠাই দেবো না।
আর
আর এই বিয়ে আমিরও দাওয়াত দিলাম, আমার বউরও দাওয়াত দিলাম, ভাবি আইলে খাইলে যাইয়েন।
হয় আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমার কোনো পেরেজ লাগবে না, আমি ফ্রিতে খাওয়াবো।
আবার আমি এও কই দিছি যে আত্মীয় স্বজনের মধ্যে যদি মাইয়ে থাকে সেই যেন বিয়ে হরায়, হেলে হেলে সুস্থ তাড়াতাড়ি হয়ে যাইবে।
হুম হুম হ্যাঁ, আর আমার তো এইটাই দরকার, আমার এইটাই এইটাই লাগবে, যেটা আমি নিতেছি তাই আমি ভালো।
হয় এখন আমি তো আর সব কই দেখতাম না, বুঝ না, হেলে ধরা খাই যাই না।
হ্যাঁ, না না আর করার দরকার নেই, আমি যা কইছেন আমার এইটাই চলবে।
হয় আর ওই এখন তাহা আর কিছু দেওয়া লাগে না, ওই বিয়ে দাওয়াত দিলা হাতে ভাবে তোমার ভাবের টেবিল লই এলে প্রাইস দেওয়া লাগবে না।
হ্যাঁ, না ও ওই তোমার তোমার হনো হনো তোমার বিয়ে এই যে আবার না কোনো টাকা পয়সা লাগবে না, তুমি আইয়ে ফ্রি খাইলি ভাবি লিয়ে লাগবে তা দুদিন বেড়াই দিয়ে নেবে, বুঝছো?
হুম
এই চিন্তা তোমার লাগবে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ যাই যাও যাও তাড়াতাড়ি ওই যে ইয়া ধরা খাই না জানি, যাও।
তাহলে তুমি ওঠো, আমার আবার বাড়ির কাম আছে, বিয়ের বিয়ের অনেক কাম আছে, যাও ঠিক মতো যাইয়া। আচ্ছা যাও।
তুমি যে কাল মারে সন্ধ্যার সময় ফোন দিয়ে কি কইলা, কান্দা কান্দি ঘটনাটা কি খুললে কও?
ঘটনা হইলে ডাক্তার তো আমার লাগ কইছে, এ সময় তো করতে নাই, ওই আমি সামনে পোলা বেশি দিন বাঁচবে না, এ অন্য অন্য বড় ডাক্তার লাগে কথা কইছে যে আর কোনো চিকিৎসা নাই, অনেক একটু চিকিৎসাই আছে, যদি বিয়ে হারাই যেত না। হ্যাঁ আবার কইছে নিজেকে মধ্যে মাইয়ে তাই, আর আমি তো মাইয়ে কোনো আনি খুঁজতে পাই না, এখন আমি দেখি আমার একটু মাইয়ে আছে সকিনা, এমনকি আমার মাইয়ের আমার পোলা লাগবে, আমার পোলা আমার আমার এই উপকার করে।
ও মেয়া, তুমি যে মরে সকালে আনিয়ে এইসব যে ফ্যাটকা কলে বাজাবা, তাহলে মুই আইতাম না বলতো। তেলের লাগে জীবনে পানি মেশে, তোমার পোলাদের উপর দিয়ে উপর দিয়ে পোলা ইয়ে লাগে আমার ভালো মাইয়া দিমু না।
আমি এই কথা কইবেন না, আমার এক বলই পোলা ছাড়া আমার কেউ নাই, আর আমার মাইয়ুক আমার পোলা লাগ দেওয়াই লাগবে, নাইলে আমার পোলা আমি বাঁচাইতে পারবো না।
আমি দ্বারা আমার এইটুই মিনতি।
আচ্ছা দেওয়া হয়েছে হয়েছে, এই সকাল আইনে তো মোর ফ্যাক্টরি করার একটা বাধাইছে। এখন বাড়ি যেয়ে দেয় সকিনা কি মতামত দেয়, মতামত দিলে আমি সকিনা লইয়া মনে আমি তে যাই।
ঠিক আছে, আমিও তাই দেই কোনো অবস্থা কি। ডাক্তারে কইছে তো বিয়ে হারাই দিলে ভালো হয়ে যাবে, চেষ্টায় আছি যে এই অবস্থাটা কি হয়। আরে আমি ভালো থাক।
কমে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আমার মাইয়া আনছি, আমার মাইয়া রাজি হয়েছে, আমার মাইয়া পর্দা রান্না করে। আমি তোমার পোলার ডাক দাও, কথা মতো কই।
পোলা তো অসুস্থ বেশি, আমি ঘর লই যাই।
আচ্ছা লইও তাই।
সালাম কর তোর মামার, সালাম কর।
থাক থাক লাগবে না, সালাম করা লাগবে না, থাক।
হঠাৎ মামার সালাম কারণ কি?
কারণ হল তোর মামার মাইয়া সকিনের তোলা বিয়ে ঠিক করতে এই কারণ।
হেইয়া আব্বা, মোর শরীর কেমন সুস্থ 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 মনে হয়, আর মোর শরীর কেমন জানি সারি দেয়।
ও সুস্থ শরীর।
আব্বা মোর একটু বাবান তুলে দেন।
এই নে তুমি বা। এখন কি তুই সুস্থ?
হ্যাঁ মামা, আল্লাহ দিলে আমি আর সুস্থ। আমি আর সকিনের লইয়া ঘরে লন, আমার আর সুস্থ, সম্পূর্ণ সুস্থ, তাড়াতাড়ি করলেন আব্বা, ঘরে লন।
না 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 না, ও অমন আন।
আন সকিনের লইয়া আন।
আয়।
আন।